মোটামুটি হবে যারা গেমিংয়ের জন্য চিন্তা ভাবনা করতেছেন। তো ল্যাটেন্সি আছে এটার মধ্যে, খুবই সামান্য পরিমাণ ল্যাটেন্সি পাবেন এটাতে। আপনারা একটানা চার ঘন্টার মধ্যে একটা ব্যাকআপ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর হচ্ছে গিয়ে আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগছে, যেটা হচ্ছে গিয়ে এটার ডিজাইনটা সম্পূর্ণ। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, স্বপ্নের গ্যাজেটের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে।
ডিফারেন্ট।
সো আজকে কি নিয়ে চলে আসছি সেটা অলরেডি আপনারা সকলে আশা করছি আমার হাতে দেখে বুঝতেই পেরেছেন। আজকে চলে আসলাম জিওক্সের একটি প্রোডাক্ট নিয়ে। তো এই ব্র্যান্ডের সাথে আপনারা হয়তো বা সকলে পরিচিত নাও হতে পারেন, এটা নতুন একটি ব্র্যান্ড, তবে ওনাদের কোয়ালিটি প্রোডাক্টের খুবই ভালো মানের। সো আপনারা যারা ঢাকার বাইরে প্রোডাক্ট কিনেন, সো আশা করছি তারা জিওক্সের যারা একটু হাই কোয়ালিটি প্রোডাক্টগুলো কিনেন, সো আশা করছি তারা জিওককে চিনেন। সো তা চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। সবসময় মতো আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ সোহান ইসলাম। এটা মডেলটা একটু প্রথমে বলে দিই, এটা হচ্ছে গিয়ে জিএক্স মিনি জিরো সিক্স। হ্যাঁ, তাহলে চলুন, আর এটার মধ্যে কিন্তু ইএনসি ইউজ করা হয়েছে। হ্যাঁ, তা চলুন আগে প্রথমে প্রোডাক্টটি আমরা আনবক্সিংটা করে ফেলি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের খুবরিটা নিয়ে নিলাম। সো চলুন প্রথমে আনবক্সিংটা করে ফেলি। কিভাবে, হ্যাঁ বুঝতে পারছি, বক্সের কোয়ালিটিটা খুবই হার্ড। এটা আপনারা যারা মোটামুটি হাই কোয়ালিটি প্রোডাক্ট ইউজ করেন তো তারা হয়তো জিওক্সের সাথে পরিচিত। আর এই জিওক্স ব্র্যান্ডটা হচ্ছে গিয়ে আপনারা মোটামুটি সকলে না চিনলেও কিছু সংখ্যক মানুষ আছে আর কি যারা চিনে থাকেন আশা করছি, কারণ ওনাদের কোয়ালিটিগুলো মোটামুটি খুবই ভালো হয়। সো কোয়ালিটি নিয়ে জিওক্সে নিশ্চিন্তে থাকতে পারেন। সো খুব সুন্দর একটা কার্ড দিয়ে দিছে, দেখতে পাচ্ছেন, thank you. তো আমরা প্রথমে কি পাচ্ছি একটু দেখে নিই। প্রথমে চারটা ইয়ার টিপস পাচ্ছি, তারপর আমরা একটি টাইপ সি চার্জিং কেবল পাচ্ছি, আর হচ্ছে গিয়ে আমাদের জিওক্সের একটি কার্ড দেখতে পাচ্ছি এখানে, কিউসি সার্টিফিকেট আর কি। তো
আসসালামু আলাইকুম। আপনারা যদি আমাদেরকে স্পন্সরশিপ দিতে চান তাহলে আমরা যে কোনো নতুন ধরনের গ্যাজেট নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করছি। সো আমরা যেহেতু গ্যাজেট নিয়ে আর কি কাজ করি, তো আমাদের কালেকশনে অনেক গ্যাজেট রয়েছে। তার বাইরে যদি আপনাদের কাছে কোনো গ্যাজেট থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো আমরা ইনশাল্লাহ আপনাদের প্রোডাক্টগুলো রিভিউ করে দেওয়ার চেষ্টা করব যদি আনকমন প্রোডাক্ট হয়ে থাকে। যেহেতু আমরা সবসময় ডিফারেন্ট কিছু নিয়ে কাজ করার চেষ্টা করে থাকি। আর আমরা রিসেন্টলি মোবাইল ফোন নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করতেছি, মোবাইল ফোনগুলো রিভিউ করবো ইনশাআল্লাহ। সো যদি আপনারা রিভিউ আইটেমগুলো আমাদের কাছে দিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমাদের যতটুকু সম্ভব হয় আমরা আপনার কাজটি করে দেওয়ার চেষ্টা করব।
নিশ্চিন্তে থাকতে পারেন প্রোডাক্ট নিয়ে। আশা করছি প্রোডাক্ট আপনাদের ইনশাআল্লাহ পছন্দ হবে। আর প্রোডাক্টটা আশা করছি তো প্রোডাক্টটা পছন্দ হবে। প্রোডাক্টের উপর থেকে দেখে তো আমার নিজেরই পছন্দ হয়ে গেছে। তো জানি না আমি আপনাদের কেমন লাগতেছে, বাট প্রোডাক্টটা আমি একটু দেখাই। এই দেখেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, সিম্পলের মধ্যে একদম খুব সুন্দর। আচ্ছা, এভাবে না রেখে আমি ভিতর থেকে না দেখেন ভাই, একদম কিউটের ডিব্বা। জানি না আমি আপনাদেরকে ক্যামেরা কতটা ভালোভাবে দেখাইতে পারতেছি, বাট প্রোডাক্টটা খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, মিনির মধ্যে দেখেন, আমার ক্যামেরা অত ভালোভাবে আসলে বুঝাইতে পারতেছি না। সো এই যে দেখেন, প্রোডাক্টটা খুবই সুন্দর, দেখছেন? সো এই যে একদম মিনি মিনি সাইজ আর কি। আর বক্সটা ক্যারি করাটা খুবই ইজি। আর আপনি এই বক্সটা হাতে ধরলে মনে হবে না যে কোনো সস্তা জিনিস ধরে রাখছেন আর কি। সো মোটামুটি এতটুকু কোয়ালিটিফুল। আর এটা ম্যাগনেটটা ভাই, এটা আসলে এইভাবে আপনারা হয়তো বা বুঝতে পারবেন না, কিন্তু যখন আপনি প্রোডাক্টটা হাতে নেবেন, যখন দেখবেন ভাই, এক কথা ওয়াও। আপনার যদি পছন্দ না হয় তাহলে আপনি টাকা রিটার্ন। আমাদের স্বপ্নে গ্যাজেটে কিন্তু এই অপশনটা রয়েছে। হ্যাঁ, সো প্রোডাক্টটা আমি পাঠালাম আপনার কাছে, দেখে যদি ভালো না লাগে আপনি রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। চলুন আমরা প্রথমে লাগাচ্ছি এটা ডিসপ্লেটা করি। এটা তো মনে হয় ডিসপ্লে ইউজ করা হয়নি। হ্যাঁ, আচ্ছা আমি দেখতেছি ডিসপ্লে ইউজ, বিসমিল্লাহ, চার্জ তো হচ্ছে। এটা ইন্ডিকেটর দিয়ে দিচ্ছে। আসলে এই জিনিসটা আমি মিস করলাম, আমার কাছে ভালো লাগলো না এই এই বিষয়টা, কারণ এটা যে প্রাইস রেঞ্জে আসছে এই প্রাইস রেঞ্জে একটা ডিসপ্লে দেওয়া আমার মনে হয় প্রয়োজন ছিল। সো তার কারণটা কি একটু বলতেছি। চার্জ হচ্ছে, ঠিক আছে। সো প্রোডাক্টটা চার্জ হচ্ছে, কিন্তু এইটা যে প্রাইস রেঞ্জে, এই প্রাইস রেঞ্জের মধ্যে ডিসপ্লেটা দিয়ে দিলে আমার কাছে ভালো লাগতো আর কি। সো যাই হোক, যেহেতু ডিসপ্লে দেয়নি, এখন কি করার, কিছুই করার নাই। সো এইটার বর্তমান প্রাইস রাখতেছি আমরা আমাদের স্বপ্নের গ্যাজেটে মাত্র নয়শো নিরানব্বই টাকা। যারা একটু ছোট চাচ্ছেন, লাইট ওয়েট চাচ্ছেন, সো এই প্রোডাক্ট ইনশাল্লাহ আশা করছি আপনাদের সকলের পছন্দ হয়ে যাবে। সো তার কারণটা হচ্ছে কি, এটা রাখাটা খুবই ইজি। আর এটার মধ্যে হচ্ছে গিয়ে টাইপ সি ইউজ করা হয়েছে চার্জিংয়ে। আর এটা আপনারা একটানা চার ঘন্টার মধ্যে একটা ব্যাকআপ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর হচ্ছে গিয়ে আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগছে, যেটা হচ্ছে গিয়ে এটার ডিজাইনটা সম্পূর্ণ ডিফারেন্ট একটি ডিজাইন। আসলে হয়তো বা আমি আপনাদেরকে ভালোভাবে বুঝাইতে পারছি না, কিন্তু প্রোডাক্টের ডিজাইনটা খুবই সুন্দর। আমি কিছু ছবি তুলে আপনাদেরকে শেয়ার করে দিব ইনশাআল্লাহ ভিডিও মাঝখানে, তাহলে হয়তো বা আপনারা প্রোডাক্টটি সম্বন্ধে আরও খুব ভালো একটি ধারণা পাবেন। কারণ এখানে যে ভিডিওর মাঝখানে হচ্ছে গিয়ে ফোকাসটা ছেড়ে দিচ্ছে, আসলে এই জন্য হচ্ছে গিয়ে ডিজাইনটা যে কতটা সুন্দর সেটা হয়তো আমি আপনাদেরকে বুঝাইতে পারতেছি না, ঠিক আছে। বাট কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি, আর এই প্রোডাক্টটা আপনি যদি ইউজ করেন কানে, সেক্ষেত্রে নয়শো নিরানব্বই টাকা যদি এই প্রোডাক্ট আপনি নিয়ে ব্যবহার করেন, আমার মনে হয় না আপনারা পরবর্তীতে এইটা যদি একটা ব্যবহার করেন, তো আমার মনে হয় না পরবর্তীতে আপনারা অন্য কোনো প্রোডাক্ট আর ব্যবহার করতে চাবেন, কারণ এইটার সাউন্ড কোয়ালিটি। তাহলে চলুন আগে চেক করে ফেলি আমি নিজে আগে, তারপর আপনাদেরকে বলছি।
তো দর্শক বন্ধুরা, আমি এটা সাউন্ড কোয়ালিটি শুনে যা বুঝতে পারলাম এই প্রোডাক্টটি, সো এই প্রোডাক্টটির মধ্যে হচ্ছে গিয়ে যারা বেস লাভার আছেন, একদম হাই কোয়ালিটির বেস লাভার, সো এটা তাদেরকে ভুলেও সাজেশন দেওয়া যাবে না। তো তার কারণ হচ্ছে গিয়ে এটা একদম হাইলি বেস দিতে পারে না, এটা মোটামুটি দেখা যাচ্ছে খুব অ্যাভারেজ একটা সাউন্ড দিতে পারে, মানে যে সাউন্ডটা দিবে ওইটা যাতে আপনার পছন্দ হবে এমন একটা সাউন্ড দিবে। কিন্তু যারা একদম বেস লাভার আছেন, বেশি বেস পছন্দ করেন, সো এটা তাদের জন্য না প্রথমত। আর দ্বিতীয়ত এটা সাউন্ড কোয়ালিটি যদি এমনিতে মনে করেন যেটা বললাম আর কি, সো ওই দিক দিয়ে ঠিক আছে। আবার যারা গেমিংয়ের জন্য চিন্তা করতেছেন, সো আমি এটা সাউন্ড কোয়ালিটি হচ্ছে গিয়ে মোটামুটি অ্যাকুরেটলি বললাম, সো এটা গেমিংয়ের জন্য মোটামুটি হবে যারা গেমিংয়ের জন্য চিন্তা ভাবনা করতেছেন। সো ল্যাটেন্সি আছে এটার মধ্যে, খুবই সামান্য পরিমাণ ল্যাটেন্সি পাবেন এটাতে। খারাপ লাগছে আমার কাছে এই বিষয়টা, যেটা নাকি অ্যানালগ ডিসপ্লে ইউজ করা হয়েছে। যদি এখানে ডিজিটাল ডিসপ্লে ইউজ করা হতো, কারণ এটা যেই প্রাইস রেঞ্জের মধ্যে, সো এটা যদি ডিজিটাল ডিসপ্লে ব্যবহার করা হতো আমার কাছে মনে হয় আরও বেশি ভালো হতো। তো যাই হোক, যেহেতু প্রোডাক্টটি দেখতে সুন্দর সিম্পলের মধ্যে, আর এই প্রোডাক্ট এই প্রোডাক্টটির সব থেকে বেশি যে জিনিসটা আমার কাছে ভালো লেগেছে, এটা কানে পরার পরে ফিটিংসটা, এটা খুবই সুন্দরভাবে ফিট হয়ে থাকে আপনার আমার কানের মধ্যে আর কি ফিট হয়েছে। আর যদি না হয় আপনাদের, সেক্ষেত্রে আপনার চারটা ইয়ার টিপস রয়েছে, যে কোনোটা আপনারা লাগিয়ে ছোট বড় চেঞ্জ করে দেখতে পারেন আপনার কানের সাথে কোনটা ভালোভাবে ফিট হয়। সো এটা ফিটিংসটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর দ্বিতীয়ত হচ্ছে কি এটার ডিজাইনটা, হ্যাঁ এই প্রাইস রেঞ্জের মধ্যে আপনি হ্যাঁ হয়তোবা অনেক কিছুই পাবেন, বাট কিন্তু এই ডিজাইনটা যদি চিন্তা করেন, হ্যাঁ এই ডিজাইনটা আর এই কোয়ালিটিটা হয়তোবা নাও পেতে পারেন। এটা কিন্তু কোনোভাবেই আপনি যদি ধরেন তাহলে বোঝার কোনো উপায় নেই। সো এটা যে এত কম দামি একটা প্রোডাক্ট, কম দামি কি এটা আমরা আসলে অনলাইনে সেল করি সবসময় একটু কমে দেওয়ার চেষ্টা করে থাকি আপনাদেরকে। এটা যদি আপনি বসুন্ধরা যান সেক্ষেত্রে সর্বনিম্ন আমার মনে হয় না আপনি পনেরোশো টাকা নিচে কিনতে পারবেন, আমি যতটুকু জানি। সো যাই হোক, যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর এই প্রোডাক্টটি আমরা আপনাদের যে কোনো একজন ভাগ্যবানের বিজয়ীকে ফ্রিতে গিফট করে দিব। আর কি করতে হবে জানেন, বেশি না, এই ভিডিওতে মাত্র দুইশো লাইক অ্যান্ড দুইশো কমেন্ট যদি কমপ্লিট করতে পারেন তাহলে আমরা যে কোনো ভাগ্যবান একজনকে এই প্রোডাক্টটি ফ্রিতে গিফট করে দিব। এই যে নিচে স্ক্রিনে দেওয়া সময়টি দেখতে পাচ্ছেন, এই সময় থেকে এই সময়ের মধ্যে মাত্র দুইশো লাইক অ্যান্ড দুইশো কমেন্ট কমপ্লিট করতে পারলে এই প্রোডাক্টটি আমরা ফ্রিতে গিফট করে দিব আপনাদেরকে। সো এই দেখেন, এই প্রোডাক্টের ডিজাইনটা আমার কাছে মোটামুটি খুবই ভালো লাগছে। আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখেন আসলে আমি ক্যামেরা ওইভাবে ভালোভাবে বুঝাইতে পারতেছি না, নয়তো প্রোডাক্ট আপনারা দেখলে বুঝতে পারতেন যে প্রোডাক্টটি কতটা সুন্দর। যখন আপনি হাতে নেবেন একটা প্রিমিয়াম ফিল দিবে, এতটুকু আমি বলতে পারি, একটা প্রিমিয়াম ফিল দিবে। হুম তো যাই হোক, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল দিবেন, দেন আপনার অর্ডারটি কনফার্ম করে দিবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।